বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নাসিরিন, আজকে আমরা তিনটা বিষয়ের উপরে কথা বলবো। এক, মুক্তবী শিক্ষা কি? দ্বিতীয়, মুক্তবী শিক্ষার প্রয়োজনীয়তা অথবা আমরা কেন মুক্তবী শিক্ষা শিক্ষিত হব, নিজের ছেলে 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 সন্তানদেরকে মুক্তবী শিক্ষা শিক্ষিত করব। আর তৃতীয় হলো, মুক্তবী শিক্ষা যদি আমরা শিক্ষিত না হই, আমরা যে সমস্ত অসুবিধার সম্মুখীন হব বা যে সমস্ত অসুবিধা আমাদের সামনে আসবে, যে ক্ষতিগুলো আমাদের হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমার অনুরোধ থাকবে যে আমরা সবাই এই ভিডিওটা পুরোপুরি শোনার চেষ্টা করব, কথাগুলো শুনবো, যদি ভালো লাগে আমরা ভিডিওটা শেয়ার করব, বেশি বেশি করে শেয়ার করব, অপরের কাছে পৌঁছানোর চেষ্টা করব। তো প্রথম যে কথা, প্রথম বিষয় হলো মুক্তবী শিক্ষা কি। আমরা অনেকেই ব্যাপারটা জানি না যে মুক্তবী কি পড়ানো হয়। একবার একেবারে সহজ কথায় হলো, মুক্তবী শিক্ষা হলো এমন একটা শিক্ষা যে শিক্ষা অর্জন করলে একটা ছেলে অথবা একটা মেয়ে, একটা মুসলমান, সে তার পুরোপুরি দিন বুঝবে, তার গোটা জিন্দিগি তার দিনের উপরে নিজেকে সে চালাতে পারবে, কোরআন হাদিসের উপরে নিজে চলতে পারবে, হালাল হারাম চিনবে, হালালের উপর চলতে পারবে, হারাম থেকে নিজেকে বাঁচাতে পারবে, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে নিতে পারবে। এটাই হলো মুক্তবী শিক্ষা। ইসলামের যে বিধানগুলো আছে এগুলোর উপরে পুরোপুরি সে আমল করতে পারবে। তো এক কথায় হলো যে গোটা জিন্দিগি আল্লাহর রাজি খুশি, আল্লাহর নির্দেশ অনুসারে এবং নবীজির সুন্নতের অনুসারে নিজেকে চালিয়ে যাওয়া, যে শিক্ষা অর্জন বা যে শিক্ষা যেখানে শিক্ষা দেওয়া হয় ওইটার নামই মুক্তব, আর এটাকে মুক্তবী শিক্ষা বলা হয়। দ্বিতীয়ত, মুক্তবী শিক্ষা আমরা কেন শিখব, তার প্রয়োজনীয়তা কি? যদি আমরা মুক্তবী শিক্ষা না শিখি তাহলে তাহলে আমাদের ধর্মীয় যে জ্ঞানটা, আমাদের মুসলমান, এটার পরিচয় দিতে আমাদের অনেকটা অসুবিধা হয়ে যাবে। তো মুসলমান হতে হলে নিজেকে যদি মুসলমান দাবি করি, তাহলে আমি ইসলামের যে বেসিক জ্ঞানগুলো আছে, বেসিক কনসেপ্টগুলো, বেসিক কথাগুলো আছে, এগুলো আমার শিখতেই হবে। এই কারণেই মুক্তবী শিক্ষার অত্যন্ত প্রয়োজন। যদি আমি মুক্তবী শিক্ষা শিক্ষিত না হলে তাহলে আমার পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কি ঠিকমতো হচ্ছে কি না, হ্যাঁ আমি কি আমার মন গড়াই নামাজগুলো আদায় করছি না আল্লাহর হুকুম, আল্লাহর বিধান অনুসারে আমার এই আমলগুলা হচ্ছে, এগুলো তো আমি আমার জ্ঞান দিয়ে, আমার আমার শিক্ষা দিয়ে আমি এটা যাচাই করতে পারবো না। তার জন্য মুক্তবী শিক্ষার প্রয়োজন যে আমার এই নামাজগুলা, রোজাগুলা, হজগুলা, যাকাতগুলা, দান সৎকাগুলো এগুলো হচ্ছে কিনা, হ্যাঁ আমি মা বাবার সাথে কেমন কথা বলবো, বড়দের সাথে কেমন কথা বলবো, মুরব্বীদের সাথে কেমন ইজ্জত করবো, কেমন সম্মানের সাথে কথা বলবো, এগুলো মুক্তবের মধ্যে শিক্ষা দেওয়া হয়। আমরা অনেকেই মনে করি মুক্তব মানে হলো মনে হয় কায়দা, কোরআন শরীফ এগুলো শিক্ষা দেওয়া না। মুক্তব হলো যেখানে ইনসানিয়তের শিক্ষা দেওয়া হয়, আখলাকের শিক্ষা দেওয়া হয়, ওইটার নামই মুক্তব। এই মুক্তবের মধ্যে আমরা ছেলেদেরকে শিক্ষা শিক্ষিত করব। এগুলো মুক্তব শিক্ষার প্রয়োজনীয়তা যদি না শিখি তাহলে দেখেন আজকে আমি মুক্তবের শিক্ষা শিক্ষিত হলাম না, তা আমার সারা জিন্দিগি রোজা, নামাজ, হজ, যাকাত এগুলো তো বরবাদ করলামই। আল্লাহ যে সামান্য সময় দিয়ে আমাকে দুনিয়া পাঠিয়েছে, এই যে সময়টা আমার জন্য কিমতি ছিল, আখিরাতের জন্য এই যে সময়টা আমাদের জন্য বড় দামি ছিল, এই সময়টা আমরা অনর্থকভাবে আমরা কাটিয়ে যাব দুনিয়ার মধ্যে। তার জন্য মুক্তবী শিক্ষার গুরুত্ব খুব বেশি, খুব প্রয়োজন। এই জন্য আমরা নিজেরাই মুক্তবের শিক্ষা শিখবো, নিজের বাচ্চাদেরকে শিক্ষিত করব। আজকে আমরা দেখা যায় জেনারেল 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 সাধারণ শিক্ষা বা স্কুলে আমরা যেটা বাংলা ইংরেজি শিক্ষা বলি, ওই শিক্ষায় আমরা ছেলে মেয়েদেরকে খুব শিক্ষায় শিক্ষিত করি, খুব আগ্রহ, মাসে এক মাসের মধ্যে চার পাঁচ হাজার টাকা একটা বাচ্চার পিছনে খরচ করি, কিন্তু মুক্তবের পিছনে আমাদের কোনো শ্রম নেই, কোনো আগ্রহ নেই, আমরা এগুলো করি না। তার জন্য দেখেন পরবর্তীতে আমার বিরাট নোকসান হতে পারে। একটু পরে আমি বলছি কথাটা, যে না শিখলে কি ক্ষতি হবে এটা একটু পরে বলবো। তো আমরা ছেলেদেরকে স্কুলে পড়াই, যেখানেই পড়াই, কিন্তু তার সাথে তার মুক্তবের যে জ্ঞানটা, সে যে মুসলমান তার যে এই শিক্ষাটা প্রয়োজন, সে যে মুসলমান তার যে কোরআন পড়া প্রয়োজন, সে যে মুসলমান তার যে নামাজ পড়া প্রয়োজন, এই শিক্ষাগুলো মুক্তবে দেওয়া তার আপনার জন্য ওয়াজিব, ফরজ, আপনার বাচ্চাকে শিক্ষা দেওয়া। আমরা এগুলা করব, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা শিক্ষিত করবো। আমাদের ত্রিপুরার কি অবস্থা বলবো ভাই, হ্যাঁ, আমরা ওযু, নামাজ, রোজা, হজ এগুলোই জানি না। হ্যাঁ, অনেক ছেলেমেয়েরা আহ আফসোস, বাবা মারা যায় কিন্তু বাবার জানাজার নামাজ পড়বে ওযু জানে না। হ্যাঁ, মা মারা যায়, মার জন্য দোয়া করবে জানে না। বছরে একদিন হুজুরকে নিয়ে যায়, হুজুর আইয়ান আমার মা বাবার জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ হুজুরকে নিয়ে যায়, কিন্তু নিজের একবার ক্ষমতা হয় না, হাত উঠে আল্লাহর কাছে কাঁদি, আল্লাহ আমার মাকে মাফ করে দাও, বাবাকে মাফ করে দাও, এই কথা বলে আমাদের কোনো শক্তি নাই। আমরা এই শিক্ষাটা আমাদের ছেলে মেয়েদেরকে দেই না। তো এই শিক্ষাগুলো অত্যন্ত জরুরি। তারপরে যদি আমরা এই মুক্তবের শিক্ষায় আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষিত না করি, আমাদের যে প্রবলেমগুলো হবে বা বর্তমানে আমাদের যে প্রবলেমগুলো হচ্ছে এইগুলো নিয়ে সামান্য কথা, দুই তিন মিনিটের কথা বলবো। মুক্তবের শিক্ষা যদি না করি, না শিক্ষাই আমাদের ছেলে মেয়েদেরকে না শিক্ষায় শিক্ষিত করি, তাহলে সর্বপ্রথম এই ছেলে আপনাকে বাবার পুরোপুরি মর্যাদা দেবে না, যেটা সবচেয়ে বড় নোকসান। আপনার যে ইসলামের মধ্যে বলা আছে মায়ের পায়ের নিচে জান্নাত, মার সাথে ভালো ব্যবহার করো, বাবার সাথে ওলা বাবার সাথে খারাপ ব্যবহার করো না, ওলা তাকুল্লাহুম উফিন ওলা তানা ওলা তানহারহুমা, তাদের সাথে উফ শব্দটাও বললো না, তাদের সাথে খারাপ কটূক্তি কথাও বললো না, তাদের সাথে কষ্টদায়ক এমন কোনো শব্দ তাদের সাথে না বলা, এগুলো ইসলামী শিক্ষা দিয়ে শিক্ষাগুলো সে পাবে না। বৃদ্ধ বয়সে সে একটাই চিনবে, টাকা টাকা টাকা, বাস আমার কাছে টাকাই মেইন কনসেপ্ট, মাকে সম্মান দেওয়া বাবাকে সম্মান দেওয়া সে সেটা বুঝবে না। তো এগুলা সমাজে বুড়ি বুড়ি ঘটনা আছে, আপনারা জানেন যে ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার, কিন্তু বাবা বাড়িতে কষ্ট করে, মা কষ্ট করে, তাদেরকে খাওয়ায় না। এটা শুধুমাত্র মুক্তবী শিক্ষা না থাকার কারণে। আমরা বাইরে দেখেছি, আসামি ইউপিতে দেখেছি যে ভালো ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার, তারা তারা ডাক্তারের পেশার সাথে সাথে সামান্য তিলাওয়াত করে, নামাজও পড়ে, তাদের বাড়িতে মা বাবার কথা শুনে, মা বাবাকে হ্যাঁ খুব শ্রদ্ধা করে, যেটা বলার ভাই মা বাবার কাছে আসার পরে সে কি ডাক্তার, সে তো তো ওই ছোট্ট একটা ছেলে, খুব বিনয়ের সাথে বসে। এমন আমরা দেখেছি বুড়ি বুড়ি ঘটনা, যত বড়ই হোক মার কাছে মা তো মাই, বাবা তো বাবাই। এই মুক্তবের শিক্ষার এই প্রয়োজনীয়তা যদি না শিখায়, সর্বপ্রথম যে নোকসানটা হবে, বাবাকে বাবা বলবে না, বাবার মর্যাদা বাবাকে দিবে না, মাকে মার মর্যাদা দিবে না। দ্বিতীয়ত যেটা হবে সেটা হলো সে একজন ভালো মানুষ হবে না। তার মধ্যে ধর্মীয় শিক্ষা ছাড়া, ধর্মীয় জ্ঞান ছাড়া কোনো মানুষই প্রকৃত মানুষ হয় না, আখলাক পায় না। আমরা যেই যত স্লোগানে দিই না কেন, হ্যাঁ সে কী করবে, স্কুল কলেজে যদি পড়াশোনা করে থাকে আর ধর্মীয় শিক্ষা না থাকে, তাহলে ধর্মীয় বলতে যে কোনো ধর্মের শিক্ষাই হোক, আমি শুধু ইসলামের কথাই বলবো না, যেহেতু আমরা মুসলমান আমি মুক্তবের কথাটা বলছি, তবে এখানে ধর্মীয় যে কোনো জ্ঞান যদি তার না থাকে তাহলে সে কি করবে, গরিবের গরিবের যে গরিবের ক্ষতি করবে, হ্যাঁ সুদের সুদের টাকা খাবে, হ্যাঁ ঘুষের ঘুষ ঘুষ মানুষ থেকে ঘুষের জন্য হাত পাতবে। এই হলো দ্বিতীয় নোকসান হবে। তারপরে কি হবে, সবচেয়ে বড় নোকসান যেটা হবে সেটা হলো হালাল চিনবে না, হারাম চিনবে না, তার যে সঠিক যে বিবেকটা কাজে লাগাবে এটাই সে বুঝবে না। যেমন আমি আমাদের অবস্থা, আমাদের সোনামুড়ার অবস্থা বলছি। আগে আমাদের যখন মুরব্বী হুজুররা ছিল তখন তারা হালাল হারামের ওয়াজ করতেন, কিন্তু আজকে মুক্তবে শিক্ষা না থাকার দরুন অধিকাংশ জায়গায় হালাল হারামের ওয়াজ উঠে গেছে। কি হয়েছে, এখন হালাল খেতে হবে এই জিনিসটা মানুষ এখন আর বলে না খাওয়ার আগে। রমজানের সময় ভুরি ভুরি হ্যাঁ হারামের টাকা খায়, হ্যাঁ নিজের টাকাগুলো হালাল না, অন্যের টাকা চুরি করা টাকা, ডাকাতির টাকা, অথবা কোনো এক দিক দিকে আসে, এটা না কোনো কোনো না কোনোভাবে এটা হারামের টাকা সে খায়। এগুলা অধিকাংশ বাড়িতে লোনের টাকা হ্যাঁ খায়। তো এই মুক্তবের শিক্ষার ভাই প্রয়োজনীয়তা বিশাল। তো এখানে আর একটা যে বিষয়টা কথা বলতাম, এই বিষয়টা হলো যে হালাল হারামের ব্যাপারটা। দেখেন এটা সে বুঝবে না যে মুক্তবের যে ইসলামের মধ্যে মদ, গাঁজা, ট্যাবলেট এগুলাকে হারাম করেছে। মুক্তবের শিক্ষা না থাকলে সেটা বুঝবে না, সে মনে করে ওটা ব্যবসা, হ্যাঁ সে এটাও খাবে, এটা তো শক্তি, শরীরে এনার্জি দেয়। তারা অনেকে যুক্তি দেখায় আমরা এই সোনামুড়ার মধ্যে বসবাস করছি, আজকে সোনামুড়াকে আমরা মুসলিম একটা শহর বলি বা একটা মুসলমান পরিবেশ বলি এই সোনামুড়াটাকে, কিন্তু অধিকাংশ জায়গায় অধিকাংশ মসজিদগুলা আজকে হালাল হারাম মুক্তবী শিক্ষা না থাকার কারণে মসজিদগুলাতে আজকে হারাম। সবাই জানে মসজিদের মধ্যে হারাম টাকা দেওয়া যায় না, অন্য ধর্মের মানুষও জানে মসজিদের মধ্যে হালাল হারাম টাকা লাগানো যায় না। কিন্তু আজকে আমরা আমাদের কথা বলতেছি, যারা হুজুররা আছি তাদের কাছে যাইয়া হ্যাঁ হাত পাতি, ভাই গাঁজা ট্যাবলেটের ব্যবসা করে যে ভাই মসজিদের জন্য দান করো, তোমাকে আল্লাহ বিশাল টাকা দিছে, কিন্তু আল্লাহ কি টাকা দিছে, হ্যাঁ তার পুরা আগাগুড়া পুরা হারাম, পুরা হারাম, মদ আর মেদ মদ, এগুলো কি টাকা? আরেকজনের মায়ের আরেকজনের বাবার এক সন্তান রে সে গাঁজা ট্যাবলেট খাওয়াইয়া তার থেকে টাকা আত্মসাৎ করছে, আর এই টাকা দিয়ে বিরাট বাড়ি বানাইছে, আর এই টাকা দিয়ে মসজিদ মাদ্রাসায় হ্যাঁ দান করছে, তাকে মানুষের দাতা, মানুষের তাকে দাতা বলবে। এই মুক্তবী শিক্ষা না থাকার কারণে আজকে এগুলো হবে। আর একটা কথা যে হালাল হারাম এই মদ গাঁজার ব্যাপার একটা কথা, যদি মুক্তবী শিক্ষা না থাকে সমাজে বুড়ি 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 ছেলে মেয়েরা নেশায়গ্রস্ত হবে, নেশা গ্রহণ করবে, আফিন আর কি আমি এগুলোর নাম জানি না ভাই, এগুলো মদ গাঁজা যে ট্যাবলেটগুলো আছে সে এগুলা হ্যাঁ বুক করবে। আমরা অনেকে মনে করি আমার ছেলে ভালো, আমার ভাই ভালো। ভাই যাদের সাথে চলে তাদেরকে একবার জিজ্ঞেস করো দিল থেকে, ভাই যে কালপাটে যে সে বসে আড্ডা দেয় ওইখানের আশেপাশে দেখো, সে তারা যেখানে বসে আশেপাশে দেখো অনেকগুলা বোতল পড়ে আছে, অনেকগুলা পেন্সি, হ্যাঁ মদক মদ বিহারের বোতলগুলো পড়ে আছে। একটু দেখেন, শুধু মুক্তবে শিক্ষা না থাকার দরুন হালালকে হালাল জানে না, হারামকে হারাম জানে না। ভাই অনুরোধ থাকবে সবাই আমাদের ছেলে মেয়েদেরকে মুক্তবে শিক্ষা শিক্ষিত করার চেষ্টা করি, হারাম থেকে নিজেকে বাঁচায়, মসজিদগুলো না পাক না করে মসজিদগুলোকে পাক বানানোর চেষ্টা করি, হারামের টাকা হারামদারের কাছে আমরা হাত না না পাতানো। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, নেক্সট টাইমে আমি সমাজ সমাজ থেকে নেশা বিরোধী কথা বলা, নেশার থেকে কীভাবে আমরা আমরা পরিত্রাণ পেতে পারি বা এর থেকে আমরা বিরত থাকতে পারি, ছেলে মেয়েদেরকে বিরত থাকতে পারি রাখতে পারি, এই বিষয়ে ইনশাল্লাহ কথা বলবো। সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর ইনশাল্লাহ হক কথাগুলো বলার চেষ্টা করব। হক কথা যদি মসজিদ মাদ্রাসায় যদি আমাকে যদি কথা নাও বলতে পারে, কিন্তু অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের সামনে এই কথাগুলো, হক কথাগুলো বলার চেষ্টা করব। আমাদের আমার জন্য দোয়া করবেন যাতে সমাজ থেকে যে কর্মগুলা ইসলামেও হারাম, রাষ্ট্রেও হারাম, যে কর্মগুলা পুলিশ দেশ বিরোধী, আইন বিরোধী, সমাজ বিরোধী, শরীয়ত বিরোধী, এই কথাগুলো যাতে আপনাদের সামনে তুলে ধরতে পারে সবাই দোয়া করবেন। আর হক বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, মানারও চেষ্টা করবেন, অপরের কাছে ভিডিওটা পৌঁছাবেন। আল্লাহ সবাইকে জাযায়ে খায়ের দক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।